তো আমরা এখন দেখি শ্রেণীভাব, শ্রেণী এবং প্রভাব কি আছে। মূলধন মুনাফা জাতীয় তালিকা যদি দেই, মূলধন হচ্ছে একটা, মূলধন হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, যে ব্যবসা ব্যবসায় অনেক বছর ব্যবহার হবে, মালিককে এই টাকা ফেরত দিতে হবে, এটা এবং অনিয়মিত প্রাপ্তি দুইটাই, এবং এটা দায়, কারণ এটা মালিক ব্যবসার জন্য দিচ্ছে এবং এই টাকা মালিককে ফেরত দিতে হবে এবং এটা সবসময় দেয় না, একবার হয়তো দিছে। যেমন জমি, দালান কোঠা, পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, এটা হচ্ছে মুনাফা জাতীয় আয় বা প্রাপ্তি। যদি আমরা আমাদের যেসব সম্পদ ছিল, সম্পদ বিক্রি করে যে টাকাটা পাই সেটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়। আর ঋণ গ্রহণ, এটাও যেহেতু দীর্ঘমেয়াদী এবং এটাও একটা দেনা এবং এটা অনিয়মিত, তাই এটা মুনাফা জাতীয় মূলধন জাতীয় প্রাপ্তি। ব্যবসা অনেক বছর ব্যবহার হবে এবং এই টাকা ফেরত দিতে হবে। আর হচ্ছে পণ্য বিক্রি, পণ্য বিক্রি যেটার জন্য ব্যবসা করতে সেটা সেই পণ্য যদি বিক্রি করা হয় তাহলে মুনাফা জাতীয় আয়। ব্যাংকের বিনিয়োগ বিনিয়োগের সুদ, ব্যাংকে যে টাকা রাখছিল সেখান থেকে সুদ পাইতেছি বছর বছর, সেটা মুনাফা জাতীয় আয়। আর দালান কোঠার ভাড়া প্রাপ্তি, সেটা যেহেতু মাসে মাসে পাচ্ছি সেটাও মুনাফা জাতীয় আয়। শেয়ার বিনিয়োগের লাভ্যাংশ যে লাভ পায় সেটা মুনাফা জাতীয় আয়। সেবার বিনিময়ে কমিশন গ্রহণ, কোনো কমিশন যখন গ্রহণ করা হয় সেটা হচ্ছে মুনাফা জাতীয় আয়। যেমন জমি বিক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, সরি জমি ক্রয়, জমি ক্রয় হলে এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, কারণ আমাদের মূলধন থেকে টাকা যাচ্ছে কিন্তু জমি আমার একটা নতুন সম্পদ আসতেছে। তার মানে দেখো এখানে যদি মূলধন জাতীয় ব্যয় হয় তার মানে আমার সম্পদ বাড়ে, আমি একটা জমি পেয়ে গেছি। অনিয়মিত দীর্ঘমেয়াদী ব্যবহার হবে, জমি ক্রয়ের সাথে অন্তর্ভুক্ত অনিয়মিত ব্যবসায় দীর্ঘকাল ব্যবহার। জমি ক্রয়ের রেজিস্ট্রেশন ব্যয়, এটাও মুনাফা জাতীয় ব্যয় কারণ জমির সাথে সংশ্লিষ্ট। দালান কোঠা নির্মাণ, সেটাও মুনাফা জাতীয় ব্যয় কারণ এটা হচ্ছে আমাদের সম্পদ। যন্ত্রপাতি ক্রয়, সেটাও সম্পদ, তার মানে এটাও মূলধন জাতীয় ব্যয়। যন্ত্রপাতি বসানোর খরচ, এটাও মূলধন জাতীয় ব্যয়। যন্ত্রপাতি ক্রয় পরিবহন খরচ, কারণ সম্পদ পরিবহনের জন্য বা সম্পদ আনার জন্য যত খরচ হয় সব হবে আমাদের মূলধন জাতীয় ব্যয়। যন্ত্রপাতি বড় ধরনের মেরামত খরচ, সেটা মূলধন জাতীয় ব্যয়। যন্ত্র আসবাবপত্র ক্রয়, যেহেতু সম্পদ বাড়তেছে সেটা মূলধন জাতীয় ব্যয়। পণ্য ক্রয়, যেটা আমরা বিক্রি করব সেটা ক্রয় করতে যেহেতু আমরা নিয়মিত হবে এবং এটার সাথে আমরা লাভ ক্ষতি জড়িত সোজাসুজি, তাই এটা মুনাফা জাতীয় ব্যয়। বেতন ও মজুরি যেহেতু আমাদের প্রতি মাসেই দিতে হবে এবং নিয়মিত হচ্ছে এবং টাকার অঙ্ক কম এবং এটা আমাদের ব্যবসা পরিচালনা প্রতি বছর ব্যবসা পরিচালনার ক্ষেত্রে প্রযোজ্য, তাই হচ্ছে বেতন এবং মজুরি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। ঋণের সুদ প্রদান, সুদ টাকা যে নিয়েছি ঋণের সেই সুদটা প্রদান করা সেটাও আমার ব্যয়, কারণ এর মাসে মাসে সুদ আসতেছে। বাড়ি ভাড়া প্রদান, সেটা মুনাফা জাতীয় ব্যয়। বিদ্যুৎ টেলিফোন বিল, সেটা মুনাফা জাতীয় ব্যয়। বিজ্ঞাপন খরচ, সেটা মুনাফা জাতীয় ব্যয়। বিমা প্রিমিয়াম প্রদান, সেটা মুনাফা জাতীয় ব্যয়। যন্ত্রপাতি দৈনন্দিন মেরামত, সেটা মুনাফা জাতীয় ব্যয়। দৈনন্দিন যে মেরামত করা হয়, যে একটু সার্ভিসিং করলাম বা ই করলাম, সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। দালান কোঠা যন্ত্রপাতি ও আসবাবপত্র ব্যবহারজনিত ক্ষয়, সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়।